আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি বিরামপুর থেকে পীরগঞ্জ যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি বিরামপুর থেকে পীরগঞ্জ যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পর্বে একশো তো পঁচিশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি বিরামপুর থেকে পীরগঞ্জ যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে রাত বারোটা তিপ্পান্ন মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে রাত তিনটা বারো মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে রাত দুইটা ছিচল্লিশ মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা এগারো মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই তারপরে রয়েছে একতা একতা ট্রেনটি বিরামপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা একান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তা আপনি বিরামপুর থেকে পীরগঞ্জ যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধর নিজেদের দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারোজিট শিক্ষার সঙ্গেই থাকবেন